বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এক সত্যিকারের আশীর্বাদপূর্ণ জীবন কেমন হয়? আমরা অনেক সময় মনে করি প্রচুর ধন সম্পদ, খ্যাতি বা সাফল্যই হল আশীর্বাদের চিহ্ন, কিন্তু প্রকৃতপক্ষে মহাবিশ্বের এই অলৌকিক আশীর্বাদ অনুভব করা এক গভীর এবং অনন্য অভিজ্ঞতা। এটি এমন এক অনুভূতি যা আপনার মন, আত্মা ও চারপাশের জগতে শান্তি নিয়ে আসে। কাজেই এই ভিডিওতে আমরা এমন ৭টি লক্ষণের কথা বলবো যা বুঝতে সাহায্য করবে যে আপনি ইতিমধ্যেই মহাবিশ্বের দেওয়া একটি আশীর্বাদপূর্ণ জীবন যাপন করছেন। আপনিও যদি এই লক্ষণগুলো অনুভব করেন, তবে জেনে রাখুন আপনি সত্যিই মহাবিশ্বের বিশেষ ভালোবাসায় ঘেরা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম লক্ষণটি হল আপনার হৃদয়ে সবসময় এক গভীর শান্তি রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, সত্যিকারের আশীর্বাদ একমাত্র তখনই অনুভূত হয় যখন আপনার হৃদয়ে এক অফুরন্ত প্রশান্তি বিরাজ করে। জীবন যতই ব্যস্ত হোক না কেন, আপনি কি নিজের ভেতর এক ধরনের শান্তি অনুভব করেন? এটি সেই ইঙ্গিত যা বলে দেয় যে আপনার জীবনে মহাবিশ্বের আশীর্বাদ মজুত আছে। এই প্রশান্তি আসে কোনো বাহ্যিক বস্তু থেকে নয়, বরং আপনার অন্তরের অবস্থা থেকে। আপনি যদি লক্ষ্য করেন যে অন্যদের তুলনায় আপনার জীবন নিয়ে কম উদ্বেগ থাকে, আপনার মন অকারণে বিচলিত হয় না, তবে এটি একটি শক্তিশালী সংকেত যে আপনি ইতোমধ্যেই এক আশীর্বাদপূর্ণ অবস্থানে রয়েছে। তবে এই প্রশান্তির অনুভূতি মানে এটাও নয় যে আপনার জীবনে কোনো সমস্যা নেই, বরং আপনি সমস্যাগুলোর মধ্যেও এক ধরনের ভারসাম্য খুঁজে পান। এটি এক গভীর উপলব্ধি যা আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তকে শান্তিপূর্ণভাবে কাটাতে সাহায্য করে। দ্বিতীয় লক্ষণটি হল, আপনি আজ পর্যন্ত যা কিছুই পেয়েছেন তার জন্য মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ থাকেন। কৃতজ্ঞতা এমন একটি শক্তি যা আমাদের আশীর্বাদকে আরও প্রসারিত করে। আপনি কি ছোট্ট বড় সবকিছুর জন্যই কি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন? যদি হ্যাঁ, তবে জেনে রাখুন আপনি এবং আপনার জীবন মহাবিশ্বের আশীর্বাদে পরিপূর্ণ। যখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তের প্রতি কৃতজ্ঞ থাকি, তখন মহাবিশ্ব তার আশীর্বাদকে আরও আমাদের দিকে প্রেরিত করে। এটি এমন এক চেতনা যা আপনার জীবনের ইতিবাচকতা বাড়িয়ে দেয় এবং আপনার আশেপাশের সম্পর্কগুলোকেও মধুর করে তোলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি মনে মনে মহাবিশ্বকে ধন্যবাদ জানান, তাহলে দেখবেন সারাদিনের অভিজ্ঞতা আরও সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ, এটা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত যে কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে আমাদের মন আরও প্রশান্ত হয় এবং আমরা যা পেয়েছি তার প্রকৃত মূল্য উপলব্ধি করতে পারি। তৃতীয় লক্ষণ হল, আপনি আপনার মনের মধ্যে ভালোবাসা ও করুণার অনুভূতি লালন করেন। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয়ে সবসময় সবারই জন্য ভালোবাসা ও করুণার অনুভূতি থাকে, তবে আপনি একজন মহাবিশ্বের দ্বারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। কারণ ভালোবাসার শক্তি মহাবিশ্বের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি যদি অন্যদের প্রতি সহানুভূতিশীল হন, তাদের ব্যথা বুঝতে পারেন, তবে এটি নিশ্চিত যে আপনি এক আশীর্বাদপূর্ণ অবস্থায় রয়েছেন। ভালোবাসা কেবল গ্রহণ নয়, বরং দেওয়ার মধ্যেও নিহিত আছে। যখন আমরা সমাজে ভালোবাসা প্রদান করি, তখন আমরা মহাবিশ্বের কাছে থেকে আরও বেশি আশীর্বাদ লাভ করি। একটি ছোট্ট সাহায্য, কারোর প্রতি এক মুহূর্তের সহানুভূতি বা কারো কষ্ট ভাগ করে নেওয়া, এইসব ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমাদের আত্মাকে আরও সমৃদ্ধ করে। এটি আমাদের ব্যক্তিগত জীবনে আরও গভীর অর্থ এনে দেয় এবং আমাদের সৃষ্টিকর্তার কাছাকাছি নিয়ে যা। চতুর্থ লক্ষণটি হল, আপনি আপনার জীবনকে খুব সহজভাবে গ্রহণ করতে শিখেছেন। আমরা অনেকেই জীবনের ছোট্ট বড় সমস্যাগুলিকে খুব বেশি গুরুত্ব দিই, যা আমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে আপনি আপনার জীবনকে খুবই সহজভাবে গ্রহণ করতে শিখেছেন, তাহলে এটি মহাবিশ্বে একটি বিশেষ আশীর্বাদ। এই মানসিকতা আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজে মোকাবিলা করতে সাহায্য করে এবং আপনাকে এক অভ্যন্তরীণ শক্তি দেয়। এটি এমন এক অবস্থান যেখানে আপনি বুঝতে পারেন যে সবকিছুই ঠিক সময়ে ঠিকভাবে ঘটে। আপনি বুঝতে পারেন যে জীবন কখনোই একরকম থাকবে না। আমাদের সবারই জীবনে কখনো উত্থান, কখনো পতন থাকবেই থাকবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এবং মহাবিশ্বের প্রতি গভীর বিশ্বাস রেখে চলতে পারেন, তাহলে প্রতিটি পরিস্থিতি আপনার জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে। পঞ্চম এবং শেষ লক্ষণটি হল, আপনি ধীরে ধীরে আত্মিক উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন। এখানে আত্মিক উন্নতি মানে শুধু ধর্মীয় চর্চা বা আধ্যাত্মিক বই পড়া নয়, বরং এটি এক গভীর অভ্যন্তরীণ রূপান্তর। আপনি যখন নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করেন, আত্মোপলব্ধি করেন এবং মানসিক ও আধ্যাত্মিকভাবে উন্নত হওয়ার চেষ্টা করেন, তখন এটি মহাবিশ্বের আশীর্বাদের এক অন্যতম চিহ্ন। আপনি যদি ধীরে ধীরে নিজের অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে শিখে থাকেন, যদি রাগ বা হতাশার পরিবর্তে ধৈর্য ও ভালোবাসাকে বেশি গুরুত্ব দেন, তবে বুঝতে হবে যে আপনি সঠিক পথে আছে। আত্মিক উন্নতি আপনাকে মানসিক শান্তি দেয়, আপনাকে সাহায্য করে জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপলব্ধি করতে। এই উন্নতির ফলে আপনার চারপাশের জগৎ পরিবর্তিত হতে শুরু করবে। আপনি জীবনে আরও ইতিবাচক মানুষদের আকর্ষণ করবেন, জীবনকে সহজভাবে নিতে পারবেন এবং সত্যিকার অর্থেই আনন্দ অনুভব করতে পারবেন। এটি একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও উন্নত ও পরিপূর্ণ করে তোলে। তবে বন্ধুরা, আমাদের সকলের জীবন আসলেই একটি আশীর্বাদ স্বরূপ জীবন হয়ে উঠবে, যদি আমরা তাকে সঠিকভাবে উপলব্ধি করতে শিখি তবে। তাই আপনার আশেপাশেও যদি এই লক্ষণগুলো থেকে একটি বা একাধিক লক্ষণ থাকে, তবে আপনি নিশ্চিত থাকুন যে মহাবিশ্ব আপনাকে ভালোবাসায় ঘিরে রেখেছে এবং আপনার জীবনেও তার আশীর্বাদ বজায় আছে। বন্ধুরা, আপনার আশীর্বাদপূর্ণ জীবনের কোন লক্ষণটি সবচেয়ে বেশি অনুভব করেছেন? কমেন্টে অবশ্যই আমাদের লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন।